আজকের ক্লাসে আমরা করব অনুশীলনী চার দশমিক দুই। তো এই অধ্যায়টা সমাধান করার পূর্বে আমাদের এই যে সূত্রগুলো, এগুলো হচ্ছে চার দশমিক দুই এর সূত্র, এই সূত্রগুলো দরকার। যেমন A plus B whole cube এর সূত্রটা কি? A cube plus three A square B plus three A B square plus B cube. তারপরে এ প্লাস বি হোল কিউবের আরেকটা সূত্র আসে, যেমন এ কিউব আর বি কিউব একসাথে যদি করি, আর এখান থেকে এই যে দেখো এখান থেকে থ্রি এ বি যদি কমন নেই তাহলে কি থাকে? এখানে জাস্ট বি বি থাকে, আর একটা কি থাকে? এ থাকে, এ থাকে আর কি থাকে? বি থাকে। এই সূত্রটা থেকে, এটা হচ্ছে মেইন সূত্র, এই সূত্রটা থেকে এই সূত্রটা তৈরি হয়েছে। এখন তোমাদের কাজ হচ্ছে এটা মুখস্থ করে নেওয়া। Then A minus B whole কিউবের সূত্র এটা A cube minus three A square B plus three A B square minus B cube. তারপর এ মাইনাস বি হোল কিউবের আরেকটা সূত্র A cube minus B cube minus three A B A minus B. তো এই সূত্রটাও তোমাদের এই যে এইটা থেকে আসছে, এটা মেইন সূত্র, এটা থেকে এই সূত্রটা আসছে। Then A cube plus B cube এর সূত্রটা হচ্ছে A plus B A square minus A B plus B square. A cube plus B কিউবের আরেকটা সূত্র A plus B whole cube minus three A B A plus B. তারপর রয়েছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B A square plus A B plus B square. A cube minus B কিউবের সূত্র এই যে এটা। আমাদের প্রথম অঙ্কে কি বলছে? সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর ঘন নির্ণয় করো, অর্থাৎ এগুলোর ঘন নির্ণয় করতে হবে আমাদের। আচ্ছা, আমরা অঙ্কটা করি। দেখো, আমাদের এই অঙ্ক করার জন্য প্রথমে দুইটা সূত্র জানা থাকতে হবে। A plus B whole cube, A cube plus three A square B plus three A B square plus B cube, A plus B whole কিউবের এটা হচ্ছে মেইন সূত্র। দেন আরেকটা সূত্র জানা থাকতে হবে A minus B whole cube, A cube minus three A square B plus three A B square minus B cube. ঠিক আছে, এই দুইটা সূত্র আমাদের মুখস্থ করে রাখতে হবে। একটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সবগুলো দেখো প্লাস হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube. Then A minus B whole কিউবের সূত্র, সূত্রটা কি? এ কিউব আর এখানে হবে minus three A square B, then এখানে হবে plus three A B square আর এখানে হয়ে যাবে মাইনাস। এইটাই। এখন আমরা সূত্র অনুসারে এইগুলোর ঘন নির্ণয় করব। তো প্রথম অঙ্কটা আমরা তুলে নিচ্ছি। দেখো, ক নাম্বারটা হচ্ছে three X plus Y whole cube. আমাদের সূত্র অনুসারে সাজাতে হবে। দেখো, তো এ লিখলাম, এর উপর কি cube, A cube plus three, then A হচ্ছে কি থ্রি এক্স, এর উপর কি লাগে স্কোয়ার ইন্টু বি, বি হচ্ছে Y, A cube plus three A square B plus three, then A হচ্ছে থ্রি এক্স, দেন আমাদের কি লাগে B square, B square plus B এর উপর কিউব।
আচ্ছা, তারপর থ্রি এক্স এর উপর কি কিউব না? হ্যাঁ, থ্রি তিনবার, তিনটা থ্রি গুণ করলে সাতাইশ এক্স কিউব। তারপর দেখো থ্রি গুণ এই যে থ্রি এক্স এর উপর স্কোয়ার, এর মানে কি থ্রি এক্স দুইবার, আচ্ছা তিন তো দুইবার, দুইটা তিন গুণ দিলে হবে নাইন এবং এক্স স্কোয়ার। তারপর এখানে ওয়াই, তারপর এখানে দেখো তিন তিরিকা নয়, এই যে তিন তিরিকা নয় এক্স ওয়াই স্কোয়ার, তারপর প্লাস ওয়াই কিউব। ওকে, তো এখন আমরা কি করব? এখন আমরা এই যে দেখো সাতাইশ এক্স কিউব প্লাস তিন নং কত, তিন নং সাতাইশ, then X square Y plus nine X Y square plus Y cube, এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, আমরা এখন খ নম্বরে চলে যাই। X square plus Y, then আমাদের গণ বলছে, গণ বললে আমরা কিউব দিব ব্র্যাকেট দিয়ে, সূত্র অনুসারে সাজাবো। এই যে দেখো এক্স স্কোয়ারকে যদি এ ধরি, ওয়াই কে যদি বি ধরি, তোমরা কিন্তু আবার পরীক্ষার খাতায় বা কোনো অঙ্ক করার সময় এ বি দিও না, আমি তোমাদের বোঝানোর জন্য এ বি দিলাম। তো এ প্লাস বি হোল কিউবের সূত্র আমরা এটা লিখলাম, এর উপর কি হবে, কিউব হবে, এ কিউব সূত্র অনুসারে এ কিউব, তারপর সূত্র অনুসারে কি লাগে প্লাস সূত্রের থ্রি, সূত্রের এ স্কোয়ার। এখন এ তো আমাদের এক্স স্কোয়ার এ, এর উপর আমাদের কি লাগে, স্কোয়ার লাগে। তো এটা হচ্ছে একষট্টি নাম্বার পেজের অঙ্ক। A cube plus three A square into B লাগে, যে বি কোনটা ওয়াই, তারপর সূত্র অনুসারে প্লাস থ্রি সূত্রের এ, এখন এ কোনটা এক্স স্কোয়ার, ওকে এ লিখলাম। সূত্র অনুসারে আমাদের বি স্কোয়ার প্রয়োজন, তো বি তো ওয়াই, ওয়াই এর উপর আমাদের কি দিতে হবে Y square plus B cube. এখন বি তো ওয়াই, ওয়াই এর উপর কি দিব, আচ্ছা এক্স দুই, এটা কি পাওয়ার না, থ্রিও তো পাওয়ার, পাওয়ারে পাওয়ারে কি হয়ে যায় সাধারণ গুণ, তিন দুগুণে ছয় প্লাস থ্রি, দেন এক্স এখানে টু এখানে টু, তো পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যাবে দুই দুগুণে চার, then Y three X square Y square একসাথে করে ফেলি প্লাস ওয়াই কিউব। আচ্ছা তারপর এটাকেও একসাথে করি, X to the power six plus three X to the power four Y, three X square Y square plus Y cube. Okay, এটা হচ্ছে answer. A square B plus C square D আমাদের গণ বলছে, এখন সূত্র অনুসারে সাজাবো। তো এইটা কি, এইটা এ আর এইটা কি বি ধরে নিব। এখন সূত্র অনুসারে কি লাগবে, এ প্লাস বি হোল কিউবের সূত্র, এই যে এটা লিখলাম, লিখে কি দিব, কিউব দিব, এ কিউব প্লাস সূত্রের থ্রি সূত্রের এ স্কোয়ার, এখন এটা তো এ স্কোয়ার বি, এর উপর কি লাগে square, three A square B প্রয়োজন, বি কোনটা সি স্কোয়ার ডিটা, এই যে এইটা, এইটা কি বি না, হ্যাঁ B, A cube plus three A square B plus three সূত্রের এ প্রয়োজন, এ তো এ স্কোয়ার বি, তারপর সূত্র অনুসারে বি স্কোয়ার প্রয়োজন, তো বি কোনটা, এই যে সি স্কোয়ার ডিটা না, হ্যাঁ এটা হচ্ছে বি, বি এর উপর কি লাগে স্কোয়ার লাগে, ওকে বি এর উপর স্কোয়ার সূত্র অনুসারে প্লাস দেন বিটা তো আমরা পেয়েছি সি স্কোয়ার ডি, এর উপর আমাদের কি লাগে কিউব লাগে। ওকে এখন আমরা ক্যালকুলেশন করব। এখন আমরা কি করব? ক্যালকুলেশন করব। তো এখানে দেখো এই যে এর উপর পাওয়ার হিসেবে কি টু না, এখন এই যে ব্র্যাকেট, ব্র্যাকেটের উপর পাওয়ার হিসেবে কি আছে থ্রি, তো আমরা এই টু আর থ্রি গুণ দিয়ে দিব, কারণ দুটোটাই পাওয়ার। তিন দুগুণে ছয়, বি এর উপরও তো কিউব আছে লিখলাম, তারপর থ্রি, এখন এর উপর পাওয়ার হিসেবে টু, আবার এখানেও আছে টু, তো দুই দুগুণে কত চার, A to the power four. Then B এর জন্য কি হবে স্কোয়ার, সি এর জন্য স্কোয়ার, এখানে সি স্কোয়ার আছে, দেন ডি আছে, plus three A square B, এখানে দেখো সি এর উপর পাওয়ার টু আর সবটার উপর পাওয়ার টু, তো সি এর টু আর এ যে টু এটা গুণ হয়ে যাবে দুই দুগুণে চার, দেন ডি এর উপর স্কোয়ার প্লাস সি, এই যে সি এর উপর পাওয়ার টু আর এখানে কি আছে থ্রি, তিন দুগুণে ছয়, ডি এর উপর কি কিউব, ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। গ নম্বর অঙ্কটা হচ্ছে five P plus two cube, এর উপর পাওয়ার হিসেবে আমরা থ্রি দিব। তো এটা দেখো করি, তো ফাইভ পিটাকে আমরা এ ধরে নিলাম, এই যে এটাকে এ আর এটাকে বি ধরে নিলাম। তো সূত্র অনুসারে এ কিউব প্লাস সূত্রের কি লাগে থ্রি এ স্কোয়ার, আচ্ছা থ্রি এ স্কোয়ার, তারপর কি লাগে B, A cube plus three A square B, তারপর প্লাস সূত্রের থ্রি, দেন আমাদের কি লাগে এ লাগে, তারপর বি স্কোয়ার। এখন টু কিউব কি বি না, বি এর উপর আমরা কি দিব square plus B cube, two cube তো বি এর উপর আমরা কি দিব কিউব দিব। তো এখন ফাইভ পি এর উপর কিউব, ফাইভ পি এর উপর কি কিউব, এর মানে ফাইভ তিনবার, তিনটা ফাইভ গুণ দিলে একশো পঁচিশ, আর পি কিউব প্লাস থ্রি গুণ, এখন দেখো ফাইভ পি এর উপর স্কোয়ার মানে দুইটা ফাইভ, ফাইভের জন্য তো স্কোয়ার আছে, দুইটা ফাইভ গুণ দিলে কি হবে পঁচিশ পি স্কোয়ার গুণ টু কিউব। তারপর এখানে দেখো থ্রি গুণ ফাইভ পি গুণ এই যে টু কিউব, টু কিউবের উপর কি স্কোয়ার মানে টু দুইবার, দুইটা টু গুণ দিলে হবে ফোর, এবং কিউর উপর কি স্কোয়ার প্লাস টু কিউব এর উপর কি কিউব মানে কি টু অত তিনবার, তিনটা টু, তিনটা টু যদি গুণ করা হয় অ্যান্সারটা পাবো এইট, এবং কিউর উপর কি কিউব, ওকে কিউর উপর কি কিউব। আমাদের আরেকটু ক্যালকুলেশন বাকি আছে, একশো পঁচিশ পি কিউব প্লাস তিন পঁচিশ এবং টু গুণ দিব একশো পঞ্চাশ, তিন পঁচিশে পঁচিশ দুগুণে পঞ্চাশ, তিন পঞ্চাশে দেড়শো, একশো পঞ্চাশ পি স্কোয়ার কিউব প্লাস চার পাঁচা বিশ, তিন বিশে ষাট, ষাট P Q square plus eight Q cube, ঠিক আছে। তো এটা হচ্ছে অ্যান্সার, একদম ইজি।